ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। ইউরোপ জুড়ে বিশাল তালমাতাল একটি নিউজ, সবাই সাবধান হবে যারা ইউরোপে যেতে চাচ্ছেন তাদের সম্পর্কে কিছু বলতে চাই। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। ইউরোপে একটি নতুন আইন পাশ করতে যাচ্ছে, যারা সাধারণত অনেকেই ইউরোপে আছেন, যারা এসালম করেছেন, বিভিন্ন আইনের সহযোগিতা নিয়েছেন, তারা হয়তো অনেকেই রিজেক্ট হয়ে গেছেন, কেউ কেউ পাচ্ছেন, কিংবা রিজেক্ট হওয়ার পরেও তারা বিভিন্ন আইন কানুনের ফাঁক ফোকর দিয়ে বিভিন্ন ওয়েতে অবৈধভাবে আরেক দেশে যেয়ে আশ্রয় নেওয়ার চেষ্টা করতেছেন, কিংবা যারা অনেকেই বাংলাদেশ থেকে চিন্তা করতেছেন যে আমি ইউরোপে যে কোনো একটা দেশে ঢুকলেই অন্য কোনো ভালো একটা দেশে আবার সেটেল হওয়ার সম্ভাবনা আছে, তারা সাবধান হয়ে যান। কারণ ইউই যে পার্লামেন্ট আছে সেখানে নতুন একটি আইন পাশ হচ্ছে যে যারা যে কোনো এক দেশে রিজেক্ট করা হবে তারা যেত আর কোনো দেশেই, ইউরোপের যেই 27টি দেশ আছে ইউরোপ ইউনিয়নভুক্ত, সেনজেনের যেই ভুক্ত দেশগুলো যাদের পার্লামেন্ট আছে একসাথে, তাদের যে কোনো এক দেশে ক্যান্সেল হলেই অন্য আরেক দেশে যাতে তারা আর কোনো এসালম বা অন্য কোনো আইনের প্রক্রিয়ায় আর যাতে অ্যাপ্লাই না করতে পারে, সে জায়গায় তারা সম্মত হয়েছে। জার্মানিতে প্রায় 2,20,000-এরও বেশি অবৈধ লোক আছে, তাদের আইনের কারণে বিভিন্ন সমস্যার আইনের ফাঁকফোকরের কারণে তারা দেশ থেকে বিতাড়িত করতে পারতেছে না সেই অবৈধ অধিবাসীদের। পুরা ইউরোপ জুড়ে প্রায় অবৈধ লোক আছে 5 লাখেরও উপরে, এরকম একটা জরিপে জানা গেছে, এমনকি তার চেয়েও বেশি হতে পারে, কিছু কমও হতে পারে। এই নিয়ে সবারই মাথা ব্যথা শুরু হয়ে গেছে। ইউরোপ ইউনিয়নের যে পার্লামেন্ট সেটা উপস্থাপনা করা হয়েছে যে যাতে যে কোনো এক দেশে যদি এসালম ক্যান্সেল করা হয়, অন্য কোনো দেশে যে তারা জানি আশ্রয় আর না যেতে পারে, তাদের কঠোর পদক্ষেপ না হোক, তাদের সবাইকে যার যার নিজ নিজ দেশে পাঠানোর ব্যবস্থা করা হোক, এমনকি যারা কোনো বিপদের সম্মুখীন হবে তাদের জন্য আরও বড় বড় কঠোর আইনও হতে পারে।
কিন্তু এটি কার্যকর করতে গেলে তাও এক বছর লেগে যাবে, সবাই আশা করতেছে বিভিন্ন বিশ্লেষকের মন্তব্য। কিন্তু পার্লামেন্টে গ্রিন পার্টির একজন এইটা সম্পর্কে বিরোধিতা করেছেন যে এতে যারা রিফিউজি আছেন, কারণ যারা এসালম করেন সবাই রিফিউজি, তাদের যে মানবাধিকার ক্ষুণ্ণ করা হবে। জানি না অ্যাটলিস্ট কী হবে সবার ভাগ্যে, যারা ইউরোপে নিজের জীবন উন্নত করার আশায় এত কষ্ট করে যাচ্ছে, আদৌ এই বিলটি পাশ হবে কি না। কিন্তু সবাই, সব দেশই এটার ভুক্তভোগী, এজন্যে সবাই এই বিলটি পাশ করার জন্যে একমত হয়েছেন। আরও নতুন নতুন ইউরোপের বিভিন্ন দেশের তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব। আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আল্লাহ হাফেজ।